রাশিতে রবি এবং শুক্র অবস্থান করছে। রবি এবং শুক্র কর্কট রাশিতে অবস্থান করছে। আজকে আমি বলবো এর ফলে কোন কোন রাশির কী কী প্রভাব পড়বে, কোন কোন মানুষের ভালো হবে এবং কোন কোন মানুষের খারাপ হবে। রবি এবং শুক্র যখন একসাথে থাকে অনেক মানুষ ভাবেন ভীষণ ভালো হবে, আবার অনেক মানুষ ভাবেন যে ভীষণ খারাপ হবে। আজকে আমি আপনাদের এই চিন্তার অবসান ঘটাবো এবং আমি পুরো ক্ল্যারিফাই করব যে অ্যাকচুয়ালি কর্কট রাশিতে রবি শুক্র থাকলে সত্যি কি আমরা ভালো ফল পাই না আমরা খারাপ ফল পাই। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, রবি মানে হচ্ছে একটা আগুন এবং শুক্র মানে হচ্ছে একটা তরল। তো স্বাভাবিকভাবে রবি এবং শুক্র যখন একসাথে থাকে তখন অ্যাকচুয়ালি বলা হয় জ্যোতিষশাস্ত্রে এটাকে বলা হয় দারিদ্র যোগ। রবি এবং শুক্র যখন একসাথে থাকে তখন বলা হয় দারিদ্র যোগ। এবার এই দারিদ্র যোগ মানে যে শুধুমাত্র অর্থের দিক থেকে দারিদ্র সেটা কিন্তু নয়, সর্বদিক থেকে একটা দারিদ্র ভাব তৈরি হয়। তখন সেই জায়গায় আমাদের কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হয়। এই সময় অনেক মানুষ কিন্তু পুরোপুরি হতাশায় চলে যায়, ডিপ্রেশনে চলে যায়, তারা নিজেদেরকে কিন্তু আর ঠিক রাখতে পারেন না। অ্যাকচুয়ালি জানবেন, যখন আমাদের সব সময় তো আমাদের ভালো সময় আসবে না, কিছু সময় আসবে যেগুলো আমাদের খারাপ সময়, আবার কিছু সময় আসবে যেগুলো আমাদের অত্যন্ত ভালো সময়। আমাদের শুধু খেয়াল রাখতে হবে যে কখন আমাদের ভালো সময় আসছে সেটাকে ব্যবহার করতে হবে, আর কখন আমাদের খারাপ সময়টা আসছে সেই সময়টা কিন্তু আমাদের কিন্তু চিন্তা করে কাজ করতে হবে। সেই সময় আমাদের কি করতে হবে সেটা কিন্তু আমাদের চিন্তা করে কাজ করতে হবে। তো এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে কর্কট রাশি, দেখুন কর্কট রাশিতেই তাহলে একটা দারিদ্র যোগ তৈরি হচ্ছে। তাহলে এই কর্কট রাশিতে দারিদ্র যোগ তৈরি হওয়ার ফলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে, প্রথম আমি যেটা বলবো কর্কট রাশির কথাই বলে দিই। দেখুন, আপনার নিজের রাশিতেই যেহেতু দারিদ্র যোগ তৈরি হয়েছে, তো কর্কট রাশির দেখুন দ্বিতীয় পতি হচ্ছে রবি, সে রবি হচ্ছে নিজের রাশিতেই বসে আছে এবং সেখানে আপনার দারিদ্র যোগ তৈরি হয়েছে রাশিতে। যখন কর্কট রাশিতে দারিদ্র যোগ, কর্কট রাশির মানুষটা কিন্তু এই সময় কিছুটা হলেও ডিপ্রেশনে থাকবেন, কিছুটা হলেও দুশ্চিন্তা করবেন। অনেক সময় অনেক কাজে কিন্তু আপনার হবে না, সেই সময়ের জন্য আপনি কিন্তু একটু চিন্তা করবেন, নেগেটিভ চিন্তা করতে পারেন। তো আমি বলবো এই সময় বি পজিটিভ থাকুন এবং অবশ্যই ভগবান শিবের কোনো মন্ত্র জপ করুন। কর্কট রাশির মানুষ এই সময় যদি ভগবান শিবের এই মন্ত্র জপ করতে পারেন তাহলে কিন্তু এই দারিদ্র যোগের প্রভাব অনেকটা কমবে এবং অবশ্যই অবশ্যই আপনি নিজেও কিন্তু অনেকটা ভালো থাকবেন। আর একটা রাশির আমি এখানে কথা বলে দিই, সেটা হচ্ছে কিন্তু মেষ রাশির। দেখুন, মেষ রাশির চতুর্থে কিন্তু এই দারিদ্র যোগ তৈরি হচ্ছে। তাহলে রাশির চতুর্থ স্থান মানে হচ্ছে আমাদের সুখের জায়গা, আমাদের বাড়ির জায়গা, আমাদের ঘরের জায়গা। চতুর্থ ঘর থেকে কিন্তু আমরা কি বিচার করি? আমাদের সুখ বিচার করি, আমাদের বন্ধু বান্ধবের জায়গা বিচার করি। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে বন্ধু বান্ধবের থেকে সাবধানে থাকবেন, বন্ধু বান্ধব আপনাকে ভুল পথে চালিত করতে পারে, বন্ধু বান্ধবের দ্বারাই এই সপ্তাহে আপনার কোনো বিপদ আসতে পারে কর্কট রাশির মানুষ। অর্থাৎ বন্ধু বান্ধবকে ভরসা বিশ্বাস না করা ভালো হবে অন্তত আগামী চোদ্দ দিন, এবং বন্ধু বান্ধবের কথায় কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার পক্ষে খারাপ যাবে। সেটা তারা নিজের স্বার্থে আপনাকে কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারে বা আপনাকে কোনো খারাপ কাজে ইন্ধন দিতে পারে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এই সপ্তাহে মেষ রাশির কিন্তু মানে পারিবারিক কোনো সমস্যা আসতে পারে, বিশেষ করে মাতার শরীর মানে খারাপ হতে পারে, তার শারীরিক কোনো সমস্যা আসতে পারে, সেটাও বিচার্য বিষয়। বিদ্যার্থীদের মেষ রাশি যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনায় মনোনিবেশ কম হবে, উচ্চশিক্ষায় বাধা দেখা যাচ্ছে, তবে আর্থিক উন্নতি থাকছে। তবে মেষ রাশির মনে রাখবেন আর্থিক উন্নতি যথেষ্ট থাকছে, আর্থিক উন্নতি নিয়ে কোনো সংশয় নেই। এর পরের রাশি যেটা আমি বলবো সেটা অবশ্যই বলবো বৃষ রাশি। দেখুন, বৃষ মিথুন কর্কট, অর্থাৎ বৃষ রাশির তৃতীয় এই যোগটা তৈরি হচ্ছে। তাহলে বৃষ রাশির তৃতীয় যদি এই যোগ তৈরি হয় তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো ভাই বোনের থেকে সাবধানে থাকবেন। এই সময় আপনার ভাই বোনের সাথে মতান্তর তৈরি হতে পারে, তাদের সাথে কোনো জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে আপনার মানে সচেতন থাকতে হবে, তারা আপনাকে কোনো অ্যালিগেশন দিতে পারে। আর ভাই বোনের সাথে তর্কাতর্কি হলে কিছুটা চুপ করে আপনি যান বা আরও কটা দিন বাদে তাদের সাথে কথা বলুন, না হলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বা ছোট ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনি দুশ্চিন্তায় থাকতে পারেন এই সপ্তাহটা, বিষ বৃষরাশির ক্ষেত্রে বলছি। তবে ভাগ্যের দিক থেকে আপনার ভালো থাকবে, অন্যান্য দিক থেকে কিন্তু আপনার অসুবিধা হবে না, কারণ আপনার রাশিতে বৃহস্পতি বসে আছে, সেই ক্ষেত্রে অন্য কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র আমি রবি শুক্রের এই যোগের কথাটাই বললাম। এরপর আমি বলবো মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির এই সপ্তাহে কী হতে পারে? মিথুন রাশির এই রবি শুক্রের জন্য মিথুন রাশির সেভিংসে অসুবিধা হবে, অর্থাৎ আপনার ইনকাম একই থাকবে কিন্তু খরচটা বাড়বে। আপনি দেখবেন কোনোভাবে সেভিংসটা করতে পারছেন না, অর্থাৎ টাকা নিয়ে আসছেন টাকা বেরিয়ে যাচ্ছে, কোনোভাবে কিন্তু অর্থ আপনি সঞ্চয় করতে পারছেন না, কোনো না কোনো জিনিসের মারফত বা রোগ ব্যাধির পিছনে বা অন্য কোনো কারণে আপনার টাকা বেরিয়ে যাচ্ছে জলের মতো। এই জিনিসটা কিন্তু অবশ্যই মিথুন রাশির খেয়াল রাখতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে কি হতে পারে এই সপ্তাহটা? কন্যা রাশির এর ফলে কি কি কোনো কোনো প্রভাব আসতে পারে? দেখুন, কন্যা রাশির এই যে রবি শুক্রটা কিন্তু আছে কন্যা রাশির একাদশ আয়ের জায়গায়, আয়ের জায়গায় যদি দারিদ্র যোগ তৈরি হয়, রবি শুক্র থাকে, তাহলে কী হবে? আয় আয়ের জায়গাটা কিন্তু আমাদের কোলাপস করে যায়, অর্থাৎ ইনকামটা ততটা হয় না, অর্থাৎ আমরা যতটা আশা করছি বা আমাদের যতটা ইনকাম হবে আমরা ভাবছি সেই ইনকাম কিছুটা হলেও ব্রেকডাউন হবে, ইনকাম কিন্তু আপনার মনের মতো আসবে না। কিন্তু হতাশা হবেন না, এটা শুধুমাত্র সাত আট দিনের ব্যাপার, তারপরে কিন্তু আবার ব্যাপারটা ঠিক হয়ে যাবে। এরপরে আমি আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির এই যোগটা কি হবে? রবি শুক্র তুলা রাশির কর্মস্থানে এই যোগ তৈরি হচ্ছে। কর্মস্থানে যদি রবি শুক্র থাকে তাহলে কর্মস্থানকে কেন্দ্র করে আমাদের একটা হতাশা তৈরি হয়। এই সময় আপনার কর্মের পরিবর্তন আসতে পারে, কর্ম চেঞ্জ হতে পারে, কর্মস্থানে অকারণে আপনার শত্রু বাড়তে পারে। এই সময় তুলা রাশির ক্ষেত্রে বি কেয়ারফুল থাকবেন। এই সময় কর্ম তুলা রাশির ক্ষেত্রে কিন্তু অন্যের কথাই মানে কোনো প্রলুব্ধ হবেন না, তুলা রাশির মানুষের কথা বলে দিচ্ছি, আর অন্যের কথায় কোনো কিছু করবেনও না, কারণ কর্মস্থানে যখন এই সমস্যাটা থাকবে তখন কিন্তু আমাদের ভীষণ ভীষণভাবে সাবধানে থাকতে হবে, কারণ কর্মস্থানে কিন্তু আপনার এই যোগ তৈরি হচ্ছে। যারা তুলারাশির মানুষ কর্মস্থানে কিন্তু দারিদ্র্য যোগ, অর্থাৎ কর্মকে কেন্দ্র করে একটা মানে চিন্তার মধ্যে আপনি পড়তে পারেন। বৃশ্চিক রাশির যদি আমি কথা বলি, বৃশ্চিক রাশির ভাগ্যস্থানে এই যোগ তৈরি হচ্ছে, তাহলে বৃশ্চিকের নবমে এই যোগ তৈরি হচ্ছে, তাহলে ভাগ্যস্থানে যদি রবি শুক্র থাকে তাহলে সেই ক্ষেত্রে কি করে দেয়, একই কাজ আমাদের বারবার করতে হয়।
অর্থাৎ আপনি ভাবছেন এই কাজটা আমার একবারে হয়ে যাবে, কিন্তু কাজটা আপনাকে দুবার বা তিনবার করতে হচ্ছে। অর্থাৎ এই সময় আপনার ঈশ্বরের প্রতি একটা অবিশ্বাস তৈরি হবে, ঈশ্বরের প্রতি বীতশ্রদ্ধ হবেন, ভগবানকে আপনি অবজ্ঞা করতে পারেন এই সময়। আপনি এই সময় কোনো মন্ত্র জপ করুন, সবথেকে ভালো হবে। বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশির মানুষের এই সময়টায় আপনি অবশ্যই অবশ্যই স্নান করার পরে সূর্য মন্ত্র জপ করুন, কারণ বৃশ্চিক রাশির মানুষ এমনি সূর্য মন্ত্র রোজ জপ করলে ভীষণ ভালো হয়, ভালো ফল পাবেন। কিন্তু এই সময়টায় আমি বলবো অবশ্যই অবশ্যই একটু সূর্যদেবের মন্ত্র জপ করুন স্নান করার পরে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। না হলে কিন্তু আপনার মান সম্মানের কোনো জায়গায় নষ্ট হতে পারে, কেউ আপনার উপরে বাজে অ্যালিগেশন দিতে পারে, কেউ আপনার সমালোচনা করতে পারে, আপনার বদনাম হতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। ধনুরাশি, রাশির অষ্টমে রবি শুক্র বসে আছে। ধনুরাশির অষ্টমে হঠাৎ করে ধনুরাশি কিন্তু আবার বিরাট ভালো যাবে। দেখুন এই যোগটা, হঠাৎ করে অর্থপ্রাপ্তি আসবে ধনুরাশির, হঠাৎ করে ফাটকা ইনকাম বাড়বে, হঠাৎ করে আপনার ব্যবসা ভালো হয়ে গেল ধনুরাশির ক্ষেত্রে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে পারেন, তাই ছাড়া কিন্তু এই অষ্টমে ধনুরাশির এই রবি শুক্র কিন্তু আপনাকে ভালো ফল দেবে। ধনুরাশির ক্ষেত্রে আমি বলবো চিন্তার কিচ্ছু নেই, আপনার অর্থের জায়গাটা ভীষণ ভালো হবে, অর্থ খুব দ্রুত আপনি পাবেন। এরপরে আমি বলবো মকর রাশি, মকর রাশির সপ্তমে যোগ তৈরি হচ্ছে রবি শুক্র, তাহলে সেই ক্ষেত্রে কি হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কটা মানে খেলনার মতন হয়ে যাবে, অর্থাৎ একে অপরের গুরুত্ব থাকবে না, একে অপরের প্রতি হঠাৎ করে দেখবেন সেই টান থাকবে না, কেউ কারোর কথা সহ্য করতে পারছে না, অন্য দিক থেকে সমস্যা হবে না, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কে সমস্যা তৈরি হবে। প্রেম ভালোবাসা যারা করছেন তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য কিন্তু সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে যারা মকর রাশির মানুষ। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।